পর্দা কাঁপানো bollywood স্টার, অথচ পেরোননি স্কুল-কলেজের গণ্ডিও। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হবারই কথা। অভিনয় শিল্পীরা পর্দায় যা কিছু ফুটিয়ে তোলেন, অনেক ক্ষেত্রে তাদের জীবনে এর মিল থাকে না। নানা চড়াই উতরাই পেরিয়ে স্টার হন। এর মধ্যে কেউ কেউ আছেন উচ্চশিক্ষিত, কেউ বা স্কুল-কলেজের গণ্ডিও পেরোতে পারেননি। bollywood এর most eligible bachelor Salman Khan. তবে নিদারুণ সত্যি হচ্ছে এই ব্যাচেলর ডিগ্রিটা আর শেষ করতে পারেননি তিনি। কে জানে এজন্যই ব্যাচেলর রয়ে গেলেন কিনা। চাউর আছে মুম্বাইয়ের ব্যান্দ্রার ন্যাশনাল কলেজ থেকে ড্রপ আউট ছাত্র আজকের salman khan। Bollywood ভাইজানের পড়াশোনা শুরু গোয়ালিয়রের স্কিডওয়ে স্কুল থেকে। পরে মুম্বাই ব্যান্দ্রার সেন্ট স্ট্যানিসলাস হাই স্কুলে পড়েন। সালমানের পরিবার শোবিজ অঙ্গনের। বাবা সেলিম খান একজন প্রখ্যাত অভিনেতা ও চিত্রনাট্যকার। তাই ধারণা করা হয়েছিল শেষ পর্যন্ত অভিনেতাই হবেন সালমান, হয়েছেনও তাই। খিলাড়ি খ্যাত অভিনেতা অক্ষয় কুমারও পড়ালেখা ঠিকঠাক করেননি। মুম্বাইয়ের Kings Circle Don Bosco High School এবং গুরু নানক খালসা কলেজে কিছুদিন পড়েছেন, কিন্তু তার মনোযোগ সবসময় ছিল খেলাধুলায়। কলেজ থেকে বেরিয়ে গিয়ে ব্যাংককে মার্শাল আর্ট শিখতে যান। চাকরি সূত্রে নানা জায়গায় থেকেছেন তিনি। আশির দশকে Bangladesh এর হোটেল পূর্বাণীতেও কাজ করেছেন এই নায়ক। অভিনেত্রী katrina kaif, বাবা ভারতীয়, মা ইংরেজ। ক্যাটরিনার জন্ম হংকংয়ে। অল্প বয়সে বাবা মায়ের বিচ্ছেদ হয়। মা একটি এনজিওতে কাজ করতেন। মায়ের সঙ্গে চীন, Japan, France, Switzerland, Poland, Germany, Belgium ঘুরেছেন তিনি, যার কারণে পড়ালেখার স্থির সময় কোথাও পাননি। বরং চোদ্দ বছর বয়সে মডেলিংয়ে পা রাখেন। জানা যায় স্কুলের গণ্ডি পেরোতে পারেননি এই অভিনেত্রী। bollywood এর জনপ্রিয় অভিনেত্রী কাজল অভিনয় করে নাম খ্যাতি কুড়ালেও একাডেমিক পড়ালেখা নেই বললেই চলে। ছোটবেলায় কাজলের বাবা মায়ের বিচ্ছেদ হয়। বড় হয়েছেন নানির কাছে। পঞ্চগণির সেন্ট জোসেফ কনভেন্ট স্কুলে পড়েছেন। তারপর আর পড়ালেখা আগায়নি। এ নিয়ে কাজলের আক্ষেপ কম নয়, কারণ মেধাবী ছাত্রী ছিলেন তিনি। প্রচুর বই পড়তেন কাজল। কারিশমা কাপুরও স্কুলের গণ্ডি পেরোননি। নব্বইয়ের দশকে চলচ্চিত্রে পা রাখেন সরসী কারিশমা। কাপুর পরিবারের এই সন্তানও বাবা মায়ের বিচ্ছেদের প্রভাবে প্রভাবিত। খুব ছোট বয়সে মা ববিতার সঙ্গে বিচ্ছেদ হয় বাবা রণধীরের। এরপর কারিশমা চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। যশ খ্যাতি অর্জন করলেও পড়াশোনা হয়নি তার। অর্জুন কাপুর মুম্বাইয়ের একটি উচ্চ বংশের সন্তান। মা বাবার ডিভোর্সের পর প্রচণ্ড অবসাদগ্রস্ত হয়ে পড়েন বলে জানা যায়। শোনা যায় অবসাদের কারণে দ্বাদশ শ্রেণীতে অকৃতকার্য হন অর্জুন। এরপর থেকে ওবিসিটিতে ভোগেন তিনি। পরবর্তীতে পড়াশোনা ছেড়ে চলচ্চিত্রে পা রাখেন অর্জুন। সানজিদা রহমান, প্রবাস খবর।